ফরচুন বরিশালের সমর্থকদের এভাবেই উচ্ছ্বাস এবং ভুয়া স্লোগানে চিটাগং কিংসের যে সমর্থকরা রয়েছে তাদেরকে এভাবেই সরিয়ে দিচ্ছে এবং যাদের গায়ে আসলে শরীরে জড়ানো যেই চিটাগং কিংসের যে জার্সি, সেই জার্সি দেখে এভাবেই কিন্তু সরিয়ে দিচ্ছে, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এবং একজন চিটাগং কিংসের যে সমর্থক তাকে এভাবেই ঘিরে ধরেছে বরিশালের ফরচুন বরিশালের সমর্থকরা এবং তারা ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত করে তুলেছে।
বড় কথা না, খেলায় হার জিত আছে, বাট খেলাটা অনেক সুন্দর হয়েছে।
ভাই, এরা কি বলবো? এরা তো ভুয়া, এরা কি বলবো?
কি বলবো ভাই,
আমরা লজ্জায় কথা বলতে পারে না,
বরিশাল লজ্জা পাওয়ার কথা। আমরা চাই আমাদের টিম ম্যানেজার আমাদেরকে পরবর্তীতে আমরা একটা উপহার দেব।
এরা লজ্জায় কথা বলতে পারে না চট্টগ্রাম না, এজন্য বরিশালরা আমরা কথা বলতেছি, নাচানাচি করতেছি খুশিতে।
আপনারা যাদেরকে চিটাগং কিংসের সমর্থকদের দেখছেন তাদের কি এভাবেই ভুয়া স্লোগানে মুখরিত করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ যেহেতু জিততে পারে না এজন্য ভুয়া দিয়ে আমরা ওইটাই করবো।
এভাবেই কিন্তু ফরচুন বরিশালের সমর্থকদের উচ্ছ্বাস প্রকাশ আমরা দেখছি এবং তারা চিটাগং কিংসের যে গায়ে জড়ানো যে জার্সি, সেই জার্সি দেখলেই আসলে তারা এভাবে ভুয়া স্লোগানে সরিয়ে দিচ্ছেন, তেমনই দৃশ্য আমরা দেখছি। এবং ফরচুন বরিশাল স্লোগানে মুখরিত স্টেডিয়ামের সামনের এই দৃশ্যটি এবং সামনে আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়াম থেকে বের হয়ে বিপিএল এর ফাইনালে যে জয় আসলে ফরচুন বরিশালের, সেই জয়ের পরে এভাবে স্লোগান বরিশাল ফরচুন বরিশালের সমর্থকদের সেই জয় আসলে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমরা ফরচুন বরিশালের সমর্থকদের যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি চিটাগং কিংসকে হারিয়ে যে সমর্থকদের উচ্ছ্বাস সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ফরচুন বরিশালের সমর্থকরা এভাবে উচ্ছ্বাস প্রকাশ করছেন সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং তারা চিটাগং কিংসের যে সমর্থক তাদেরকে দেখলেই ভুয়া স্লোগানে জড়িয়ে ধরছেন, ঘিরে দাঁড়াচ্ছেন, তেমন দৃশ্য আমরা দেখছি আসলে। এটি মিরপুর স্টেডিয়ামের সামনের দৃশ্য, যেখানে আসলে ফরচুন বরিশালের সমর্থকরা এখানে রয়েছেন এবং ফরচুন বরিশালের সমর্থকরা এভাবেই কিন্তু বাইরে অবস্থান করছেন সেটি আমরা দেখতে পাচ্ছি। নানা স্লোগানে মুখরিত করে তুলেছেন সেটি আমরা দেখতে পাচ্ছি।
বরিশাল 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 বরিশাল।
বরিশাল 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 মগবাড়ি বরিশাল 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 কাঁপতেছে বরিশাল পটুয়াখালী বরিশাল ঝালকাঠি বরিশাল পিরোজপুর বরিশাল ভোলা বরিশাল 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 মগবাড়ি বরিশাল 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 সবার আগে বরিশাল কাঁপতেছে বরিশাল মগবাড়ি বরিশাল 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 দিচ্ছে কারা বরিশাল বরিশাল।
একজন ক্ষুদে সমর্থককে যেভাবে উঠিয়ে ধরেছে ফরচুন বরিশালের সমর্থকরা, সেই দৃশ্য আমরা দেখছি। এবং স্টেডিয়ামের সামনের দৃশ্য এটি, যেখানে ফরচুন বরিশালের সমর্থকদের বরিশালের জয়ে এমনই দৃশ্য আসলে তাদের, এবং নানা স্লোগানে মুখরিত করে তুলেছেন তারা। এবং চিটাগং কিংসের যারা সমর্থক রয়েছে তাদেরকে ভুয়া স্লোগানে আবার ঘিরে ধরছেন, তেমনও দৃশ্য নেহাত কম নয়, এমনটাই কিন্তু আমরা দেখছি মিরপুর স্টেডিয়ামের সামনের দৃশ্য এটি। এবং যেখানে ফরচুন বরিশালের সমর্থকরা রয়েছেন তারা নানা স্লোগানে মুখরিত করে তুলছেন এবং তার পাশেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, সেনা সদস্যরা রয়েছেন, তবে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেটি আমরা দেখতে পাচ্ছি। নানা স্লোগানে মুখরিত যেই পরিস্থিতি আসলে মিরপুর স্টেডিয়ামের সামনের দৃশ্য এটি, এবং যেখানে খেলা থেকে বের হয়ে আসলে খেলাপ্রেমীরা এবং ফরচুন বরিশালের সমর্থকরা এভাবেই কিন্তু দাঁড়িয়েছেন এবং এভাবেই নানা স্লোগানে মুখরিত করে তুলছেন, নানাভাবে স্লোগান দিচ্ছেন তারা।
ওই চাচা, রংপুর কোথায়? এ চাচা, আমার চিটাগাং কোথায়? কেন? হ্যাঁ, বরিশাল, বরিশাল। এ ভাই, কিছু কথা বলবে?
ভাই কি আর বলবো ভাই, ইয়া আর কি বরিশাল ম্যাচ জিতার পরে এখন এতটাই না খুশি হয়েছি ভাই, এখন বলার মতো আর কোনো ভাষা নাই। অবভিয়াসলি আমরা প্রথম থেকে প্রথম থেকে যে পরিমাণে ক্রিকেটটাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছি, অ্যান্ড অন্য অন্য আমি অনেকেই ট্রোল করছি যদিও, তারপরে এখন খেলা শেষ হয়ে গেছে, ফাইনাল শেষ হয়ে গেছে। তারপরে একটা কথা বলতে চাই, অনেকে রংপুরকে পরে রাজশাহী, রংপুর, খুলনা, সিলেট, চট্টগ্রাম সবাইকে আমরা ইয়া আর কি ট্রোল করছি অনেক। এখন সবার উদ্দেশ্যে বলতে চাই, ক্রিকেট আপনি আমাকে ট্রোল ট্রোল করবেন, আমি আপনাকে ট্রোল করব, এইটা নিয়ে আমাদের বিপিএলটা আরও জমজমাট হয়ে উঠবো। কার কেউ আর কি মন খারাপ করবেন না। এখন সব
চিটাগং কিংসকে কি বলার আছে এই জয়ে?
কিছু বলার নাই, তারাও চেষ্টা করছে।
কিছুই বলার নাই। তা তারা আর কি, আমার একটা ফ্রেন্ড আমাকে একটা আর কি, আমি যদি আজকের টিকিট পাই না, আমি আসছিলাম কিন্তু আমি টিকিট পাই নাই, পরে আমার একটা ফ্রেন্ড পরে আমাকে আমার মেসেঞ্জারে একটা ফটো দিছে যে বরিশালের লঞ্চ লঞ্চ ইয়া চট্টগ্রামের জাহাজে ধাক্কা, চট্টগ্রামের জাহাজে এমন বন্দুক তাক করছে, ঠিক আছে। আমি বলছি যে তুমি সবুর করো, ইনশাল্লাহ এই জয় বরিশালেরই হবে। আলহামদুলিল্লাহ আমরা জিতে গেছি।
এমনটাই কিন্তু তারা বলছেন যে যারা দর্শকরা রয়েছেন তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন বরিশালের ফরচুন বরিশালের জয়ে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সামনে দেখছি যে ফরচুন বরিশালের এমন জয়ে যে উচ্ছ্বাস প্রকাশ করছে সমর্থকরা, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং মিরপুর স্টেডিয়ামের সামনের দৃশ্য এটি হিসেবে আমরা দেখছি এভাবেই উচ্ছ্বাস প্রকাশের দৃশ্য আসলে।
বরিশাল নিয়ে যাইছে।
যেমন দৃশ্য আসলে দেখতে পাচ্ছি ফরচুন বরিশালের জয়ে এমন দৃশ্য এবং চিটাগং কিংসকে হারিয়ে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে,
মানুষ খেলা দেখছে ঠিকই, কিন্তু অনেক অনেক মানুষের মনে একটা কষ্ট রয়ে গেছে, তারা টিকিট কাটে কেন ঢুকতে পারেনি খেলা দেখতে, এটা জানতে চাই আমরা। তারা শত শত মানুষ টিকিট ছিঁড়ে আমার সামনে টিকিট ছিঁড়ে পালায় দিচ্ছে ভাই। তাদের মনে একটা কষ্ট, এক হাজার পনেরোশো টাকা দিয়ে তারা টিকিট কিনে, টিকিট কেন রাস্তায় ফেলে দিবে ভাই? তারা তার খেলার মত নাই নাকি? খেলা দেখার একটা ইচ্ছা আছে না ভাই তাদের?
এমন এমন ক্ষোভও কিন্তু প্রকাশ করছেন। অর্থাৎ উচ্ছ্বাস যেমন রয়েছে ঠিক তেমনি অভিযোগও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেন আসলে টিকিট কেটে প্রবেশ করতে পারেনি সমর্থকরা, দর্শকরা, এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং ফরচুন বরিশালের জয়ে এমন দৃশ্য, এমন উচ্ছ্বাস আসলে মিরপুর স্টেডিয়ামের সামনে, এবং সেই সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু যারা দর্শকরা রয়েছেন বিপিএল বিপিএল খেলা দেখে, ফাইনাল বিপিএল খেলা দেখে তারা বের হচ্ছেন এবং বের হওয়ার সময়কার যে দৃশ্য আসলে সমর্থকদের সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তারা বের হয়ে আসছে।
আমাদের চিটাগাং কোথায়? আমি বিশ্বাস করি না। আমাদের রংপুর কোথায়? আমাদের রাজশাহী কোথায়? খেলা হবে নেক্সট I BPL এ খেলা হবে আবার, আবারও বরিশাল চ্যাম্পিয়ন হবে, আবারও কাপ লঞ্চে উঠবে তো। আমাদের এই ট্রফিতে পেট ভরে না, আমাদের আরো ট্রফি দরকার। এই চাচা হেনা কোথায়? এই আমাদের রংপুর কোথায়? আমাদের চাটগাইয়া ভাইরা কোথায়? আমাদের রোহিঙ্গা ভাইরা কোথায়? এই রোহিঙ্গা ভাইরা কোথায়? এই লঞ্চে কি কাপ উঠবে? এই সবাই বলো একই সুরে, একই তালে, হাই হাই ঠিক সবাই বলো একসাথে লঞ্চে এবার কাপ নিবে, হাইরে হাই কিরে কয়, একসাথে এক সুরে, ওই হাই সাউন্ড কর, সাউন্ড কর, আরো জোরে, জিতছে কেডা? হাই হাই হো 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 হো, ইনশাআল্লাহ আবার নেবে, শিওর শিওর আবার শিওর আবার নেবে। সবাইকে thank you, বরিশালের জন্য দোয়া রইল।
চট্টগ্রাম কিংসকে সমর্থককে দিয়ে এভাবেই কিন্তু ভুয়া স্লোগানে এড়িয়ে যাচ্ছেন তারা, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম কিংসের যে জার্সি যাদের গায়ে আসলে দেখছেন তাদেরকেই ফরচুন বরিশালের সমর্থকরা এভাবে ভুয়া স্লোগানে মুখরিত করছেন এবং সেই দৃশ্য যেমন দেখছি তেমনি ফরচুন বরিশালের জয়ে উচ্ছ্বাস প্রকাশের দৃশ্য কিন্তু আমরা দেখছি। সমর্থকদের উচ্ছ্বাস সেখানে রয়েছে এবং ফরচুন বরিশালের জয়ে কিন্তু সমর্থকরা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং চিটাগং এর কিংসের যারা সমর্থক রয়েছেন সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমি কি কইতাম সকালে একটা কথা কই ভাইয়া, বলেন। আইতে নদী খাইতে বাড়ি তামিম ভাইয়ে আচ্ছা কই আমি কই তামিম ভাইয়ে কি করছে জানো? লাস্টে এমরা আছে না বরিশালে আনিয়া চিটাগাং দিয়ে ফুটকি মুখে পাঠাইয়া বরিশালে পুলা আইতে নদী চিটাগাং কাপ নেওয়ার সাহস হয়ে গেছে রে না। আমরা যা জানছি কি জানো, সোনা দিয়া ওরে মাটির পিঞ্জিরায় সোনা তোমারে খুশিলাম কত, ওরে তুমি আমার আমি তোমার, আমি তোমার এই আশা করে খুশিলাম কত। বরিশালে কোন শক্ত টিম আছে? বরিশালে কোন টিমের নায়ক আছে?
এখন আমরা দেখতে পাচ্ছি যে বিপিএল জয়ে কিন্তু ফরচুন বরিশালের সমর্থকদের যে উচ্ছ্বাস রয়েছে সেই উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তারা এখন উচ্ছ্বাস প্রকাশ করছেন সামনের এই জায়গাটিতে এবং স্টেডিয়ামের বাইরের দৃশ্য এটি এবং যেখানে কিন্তু এভাবে উচ্ছ্বাস প্রকাশ করছেন সমর্থকরা সেটা আমরা দেখছি। ফরচুন বরিশালের সমর্থকরা উচ্ছ্বাস প্রকাশ করছেন সেটি আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম মিরপুর স্টেডিয়ামের বাইরে। বিপিএল বিপিএল জয়ে যে ফরচুন বরিশালের সমর্থকদের যে উচ্ছ্বাস সেই উচ্ছ্বাস কিন্তু আমরা দেখছিলাম।